ও মা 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 গো মা, আমার নবীর মেয়ে দরজাখানা খুলে বলছে, জি আব্বু। কি মেয়ে কি বাপ, মেয়ে হলো জান্নাতের রানী গো, আর আমার নবী হলো বিশ্ব নবী বাবা। সেই নবীজি মেয়ের বাড়ি গেছে গো, আর মেয়ে ঠিক থাকতে পারে, গলাখানা জড়িয়ে আব্বার কপালে দুটো চুম্মান দিয়ে আমার নবী ফাতেমার কপালে চুম্মান দিলেন। এইবার বিছানায় বসিয়ে দেয়। সাহাবীরা বাইরে, ফাতেমার ঘরে ঢোকার মতো অনুমতি কেউ পাননি বাবা। ফাতেমার ঘরে কোন সাহাবী যেতে পারবেন না। ও ভাইরা রে, সব সাহাবী মদিনার আর ফাতেমার ঘরের বাইরে। আমার নবী পাক যখন ঘরে ঢুকলেন, ওই ফাতেমাকে জড়িয়ে ধরে বলে, মাগো, গতকালকে তোমার দুটো বাচ্চা হাসান হোসেন আল্লাহর যুবকদের জান্নাতের সর্দার আমাকে দাওয়াত করে এসেছে বাবা, ওই দুই ভাইকে আমি নবী তো দেখছি না। মাগো, আমার দুটো নয়নের তারা হাসান হোসেনকে আমি তো দেখছি নে, ওরা দুই ভাই কই আমি তো দেখছি নে। আব্বু আব্বু, ওরা দুই ভাই, আমি সন্ধ্যের সময় ওদের বুকে থাবড় দিয়ে আমি ঘুম পাড়িয়েছি, ওরা ঘুমিয়ে আছে। আমার নবী পাক বলছে, মা গো, আর ঘুমালে চলবে না, ডেকে দাও আমার দুটো নয়নের তারা হাসান আর হোসাইন, ওরা আমার কাছে আসুক। আমার দুটো নয়নের তারা, ওদের না দেখলে আমি থাকতে পারি নে। ওরা কালকে আমার বাড়ি গেছে, 3 দিন ক্ষুধার্ত ভুকার্ত, আজকে ওদের গালে আমি কিচ্ছু দিতে পারিনি, আমার মনটা বড় ব্যতিব্যস্ত, এই জন্য দাওয়াত করে এসেছে, আমি ফাতেমা তোমার বাড়ি এসেছি। আল্লাহর নবীর মেয়ে বলছে, আব্বু, আমার দুটো বাচ্চার কথা তুমি যখন রেখেছো, একটু দেরি করো, আমার দুটো বাচ্চাকে আমি ডেকে দিচ্ছি। আল্লাহর নবীর মেয়ে দুই বাচ্চাকে ডাকলো, ওরে আমার হাসান হোসেন, জলদি উঠে পড়ো, আর দেরি করো না, তোমার নানু এসেছে। দুই ভাই উঠে গেল ঘুম থেকে, চোখ মুছতে মুছতে আল্লাহর নবীর গলাখানা জড়ে বলছে, নানু, আমাদের কথা তুমি রেখেছো, আমরা খুশি। আহা, আমরা বাগে বাঘ। আল্লাহর নবী মুসকে হেসে বলছে, নানু ভাই, তোরা তো খুশি হয়েছিস, কিন্তু গতকালকে তোরা কি কথা দিসলিস? আয়, তোরা আমার পেট ভরে খাবি, কই কিছু দিলি না তো। আল্লাহর নবীর নাতি মায়ের দিকে তাকে বলছে, মা, ও মা, মা, আমার নানাজির কথা দিয়ে এসেছি, নানাজির পেট ভরে খাবো। আম্মা জান, আপনি কি রান্না বান্না করেছেন? আমার নবীর মেয়ে বলছে, বাবা তোরা হাত মুখ ধুয়ে এলে সব রান্না কমপ্লিট, আমি মা তোদের হাতে তুলে দেব। দুই বাচ্চা হাত মুখ ধুয়ে নিল, বাবা উজু করে নিল। আমার নবীর মেয়ে দেরি করলো না, বাবা আপনার ওর নাই ঢাকা এক বাসন খানা বাবা বার করে হাসান হোসেনের সামনে দিয়েছে। ওরা আমার মানিক গো, এই লে খানালে। দুই বাচ্চা মা জরুরি তাকে বলে, মা গো এক বাসন দিলে কেন, আর খানা কই মা? আজকের আমার নানা খাবে, আমরা খাবো, আর বাইরে তাকে তা কত সাহাবি, আজ আমাদের বাড়ি মেহমান, ও আমার আম্মা জান, আজকে সাহাবীরা তো শুধু মুখে ফিরতে পারে না, ওদের কি কিছু খেতে দিতে হবে মা। আমার নবীর মেয়ে মুসকে হেসে বলছে, মানিক আমার কিচ্ছু করার নেই, আমি পেয়েছি এক বাসন খানা, তোরা যা, তোরা দুই ভাই বেটে বেটে দে। তোর নানা কি বলে শোন। আল্লাহর নবীর নাতি নানার গলা খানা জেল বলছে, নানা গো এই তোমাদের খানা পুঁজি। ও নানা, আমরা এইখানে কারে দেবো কারে দেব না। ও ভাইরা রে, বিশ্ব নবী দুই নাতি গেলে চুমু দিয়ে বলছে, নানু বা তোরা দেরি করবি না, বিসমিল্লাহ বলে ওই বলেন এই খানাগুলো বেটে বেটে আয়। আমি নবী বলছি একদম চিন্তা করবি না, আমার যত সাহাবী তোদের বাড়ি এসেছে, আমি বিশ্ব নবী তোদের নানা বলছি, এই খানা সবাই পেট ভরে খাবে। নানু নানু, এক লোকমা, দু লোকমা, তিন লোকমা, আজকের বাসন তো একটা, আর এই তো খানার বহর, আর আপনি বলছেন পেট ভরে খাইয়ে দেব। হ্যাঁ যা তোরা খাইয়ে দে। আমার নবী রহমতের নবী, আমার নবী মায়ার নবী, আমার নবী দয়ার নবী। দুই বাচ্চাকে যখন খানাটা দিয়ে দিলে, আমার নবীর গালের থুতু ওই খানায় একটু লাগিয়ে দিয়েছেন। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? আমার নবীর গালের থুতু বরকত আসে না নেই? জোরে বলে আসে না নেই? আমার নবীর গালের থুতু সাপের বিষ পানি করেছিল ওই গারে সুরে, আপনারা দেখেননি? আল্লাহ আমার চোখে দেখিয়েছে।
মক্কা থেকে প্রায় 4.5 কিলোমিটার দূর গারে সুর অন্ধকার পাহাড়, যেখানে আবু বকর সিদ্দিককে নিয়ে আমার নবী পাক যে গর্তে বসেছিল বাবা, যাদের কপাল ভালো ওই গারে সুরি উঠে ওই নবী পাকের ওই জায়গায় দুই রাকাত করে নামাজ পড়তে পারে। জি, দুই রাকাত করে আল্লাহর হাজিরা ওইখানে নামাজ পড়ে বাবা। তবে বুড়া বুড়া লোকগুলো যারা যাচ্ছে, বুড়া বুড়া যারা যাচ্ছে, ওরা কিন্তু উঠতে পারে না। বিরাট খাড়াই, 3.5 ঘন্টা লেগে যায় উঠতে বাবা। বিশাল পাহাড়, অন্ধকার পাহাড়, যেখানে আমার নবী পাক আবু বকর সিদ্দিক ছিল, যে গর্তের মধ্যে আবু বকর সিদ্দিকের একটা কাপড় ছিঁড়ে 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 ওই চালার মুখগুলো আটকে দিয়েছিল। একটা চালা খালি ছিল, আবু বকর সিদ্দিকের বাম পাটা তুলে ওই গর্তের মধ্যে দিয়েছিল বাবা। জি, আল্লাহু আকবার। সেই আপ্পার চালাই ছিল সাপ, আবু বকরের পায়ে কামড়েছিল সাপ। আল্লাহর নবীর সাহাবী আবু বকরের চোখ দিয়ে বাবা দু ফোঁটা পানি আমার নবীর চেহারায় পড়ে গিয়েছিল। আমার নবী পাক জেগে গেল, ও আবু বকর, তুমি চোখে পানি কেন, তোমার শরীরটা নীল হয়ে গেল কেন বাবা? আবু বকর বলে, নবী গো, আমি বোধহয় দুনিয়াতে চলে যাব, সাপে আমার কামড়ে দিয়েছে, আমি বোধহয় বাঁচবো না। সাপ, পাহাড়ি সাপ এত তার তীক্ষ্ণ বিষ বাবা, মুহূর্তের মধ্যে শরীর ঢুকে গেছে। আমার নবী পাক উঠে কি করলেন? আবু বকরের বাম পাকানা ধরে আমার নবী পাকের গালের থুতু যেই জংশন জায়গা লাগালেন বাবা, লাগবার সঙ্গে সঙ্গে বাবা যত শরীর বিষগুলো উঠেছিল মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পানি করে দেয়। নারে দেখবে, নারে দেখবে, নবী পাকের গালের থুতুর কত দাম বাবা। জি, সমস্ত বিষগুলো পানি। এখন কিছু লোক বলছে নবী আমাদের মতো মানুষ। কি বলছে? নবী আমাদের মতো মানুষ। জি, কোন সাপে যদি কাটে ওর কাছে নিয়ে যেও দিন যে তুমি তো বলছো নবী আমাদের মতো মানুষ, আমরা হসপিটালে ডাক্তার করব না, ওঝাগুনিন করব না, তোমার গালে থুতু লাগাও।
জি, তবে যেন আবার মাস্টারি করে থুতু লাগবে না, আর যদি লাগাও কাফনের কাপড় কিনে তাই লাগিও বাবা। হ্যাঁ, আমাদের গালে থুতু তো পয়জন বাবা, পয়জন। আর নবী পাকের থুতু ছিল পাক। জোরে বলুন, একটু আস্তে বলুন, আর একটু জোরে বলুন। আমার নবী পাকের গালে থুতু কোনো বিকল্প নেই বাবা। জি, আমার নবী পাকের গা থেকে ঘাম বার হতো মেশকে আম্বার। জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? মদিনার গরিব গুরবা ছেলেরা ঈদের মাঠে যাবে, আতর কেনার পয়সা ছিল না, আমার নবীর গায়ের ঘাম মেখে তার ঈদের মাঠে যেত। আর একটু জোরে বলা গেল না? হ্যাঁ? আর আজকের আমাদের ঘাম, যারা বলছে নবী আমাদের মতো মানুষ, চাচার ঘামটা শুকে দেখো দিন, পাটা পাটা গন্ধ। হ্যাঁ? আরো যদি চাচা বগল তোলে বা একবার শুকে দেখো কি সুন্দর বাস, 3 দিন তোমার ভাত রুচ হবে না। নবীর সাথে তুলনা দিচ্ছ, এই নবীর সঙ্গে তুলনা দিচ্ছ। আমার নবীর বিবি আয়েশা সিদ্দিকা হুজুর বলেছিলেন, রাতের বেলা আমার লাইট লাগতো না, আমার রহমতের নবী যখন ঘরে থাকতো আমার নবীর চেহারায় আমি সূচের পাশা দিয়ে আমি সুতো পরি নিতাম। একটু জোরে বলে, চিল্লে বলে। নবী পাক ছাগলের গোশত খেয়ে হাড়গুলো দস্তরখানে রেখেছে। আমার নবীর বিবি ওই হাড়গুলো চুচে চুচে খাচ্ছে বাবা। আমার নবীজির রাখা হাড় আম্মা জান চুচে চুচে খাচ্ছে। আমার নবী পাক দেখে বলছে, আয়েশা, ও ছোট বিবি, তুমি হাড় যখন চুচবা আগে বলুনি কেন, একটু গোশত রেখে দিতাম, আমি তো গোশত খেয়ে নিচ্ছি, শুধু হাড়গুলো। আল্লাহ নবীর বিবি ডেকে বলেছি, নবী গো, আল্লাহর কসম করে বলছি, আপনার হাড় আমি গোশের জন্য খাচ্ছি না, আপনার গালের থুতু, আপনার গালের লালা যে হাড়ে লেগেছে ওই হাড়খানা চুচছি কেন? আপনার সঙ্গে আমার মহাব্বত আরো যেন গাঢ় হয়। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, স্বামী স্ত্রীর এঁটো খাওয়া সুন্নত। স্বামী স্ত্রীর এঁটো খাওয়া কি সুন্নত? আজ আমাদের সুন্নত আছে বাপ, তবে যেন এখন বাড়ি গিয়ে এখন এরা কি দেবে জানি না, হয়তো খিচড়ি টিচড়ি দেবে, যদিও তো গোশত দেয়, যেন বাড়ি গিয়ে আবার হাড় বৌরি বলো না আমি গোস্ত খাবো তো চুষতে হবে। খোকা ভাই বলে গেছে জি, বউ বলবেন আমি চষবো কেন, তো 14 পুরুষ দিয়ে চোষা গিয়ে।
ও চোঁচবে না বাবা। জি, আমাদের যা বউ ও জীবনও চোঁচবে না। জি, আল্লাহু আকবার। কিন্তু নবীর বিবি ছিল আলাদা, রহমত পয়দা হয়ে যায়। জি, তাই আজকের বলছি, নবীর সঙ্গে তুলনা কারুর দেওয়া চলবে না। খানায় যখন নবী পাক গালের থুতু দিয়েছে, আমার নবী পাকের থুতু ছিল বরকতের থুতু, যেই দিয়েছে আল্লাহ রসুল ডেকে বলছে, বাবা হাসান হোসেন মানিক, আমার নিজের ওড়নাটা আমি ঢাকনি দিয়ে দিলাম, একটা ভাই ধরে রাখবে আর একটা ভাই একটা কোনা তুলে বিসমিল্লাহ বলে হাত বাড়াবে আর বেটে বেটে দেবে। তবে খবরদার, যতক্ষণ পর্যন্ত সাহাবীদের পুরো পেট না হবে ততক্ষণ পর্যন্ত যেন দেওয়া বন্ধ করবে না। জোরে বলুন, আর একটু জোরে বলুন। জি, এ তো 200-100 সাহাবী না, হ্যাঁ, হাজারের ওপরে সাহাবী এসেছে। জি, এক বাসন খানা আল্লাহর নবীর নাতি একজন ধরে রেখেছে, একজন ঢাকনি অল্প আগলা করে বিসমিল্লাহ বলে দিতে লাগলো। বাবা দিতে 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 যত সাহাবীরা এসেছিল ফাতেমার বাড়ি, সব পেট ভরে খেলো। বাবা ঢেকুর তুলতে লাগলো। আমার নবীর নাতি বাবা বাসনটা নবীর কাছে নিয়ে এসেছে। আমার নবী পাক ডেকে বলছে, মানিক গো, এইবার ঢাকনি আগলা কর। আমার নবীর নাতি ঢাকনি আগলা করে দেখে বাবা ওই বাসনে যেমন খানা ছিল এক লোকমা কিন্তু কমিনি। ও ভাইরা রে, বিশ্ব নবী ডেকে বললো, মা জননী গো, এ খানা তুই কি করে পেলি বল বল। ফাতেমা বলছে, আব্বা, গত ভোর রাতের বেলা আমার দুটো বাচ্চাকে আমি বুকে থাবা দিয়ে ওদের ঘুম পাড়িয়ে আমি এশার নামাজ পড়ে কেঁদেছি, তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কোরআন লিখে দিচ্ছি। নবী গো, আজকের ভোরের বেলা একজন অচেনা মানুষ এই বাসন বাড়া খানা দিয়ে গেছে। আমার দিনের নবী হাসান হোসেনের গলাখানা জড়িয়ে ফাতেমার গলাখানা জড়িয়ে বুকের মধ্যে নিয়ে বলছে, আরে মারে, ভোরবেলা যিনি তোর ডেকেছে মা গো, ওই খানার বাসন এসেছে, তুই কি চিনতে পেরেছিস মা? উনি অন্য কেউ না, উনি হলো আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহর নবীর মেয়ে অবাক, আব্বু উনি জিবরাইল? বলে হ্যাঁ। আর যে খানা বাসনে করে এনেছে ওই খানা দুনিয়ার কোনো খানা না, আল্লাহর জান্নাতের খানা। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? ওটা হলো বেহেশতি খানা। মাগো ওমা, আর আমি হলাম আল্লাহর দোস্ত, আমার গালের থুতু লাগিয়ে দিলাম খানায়। আল্লাহ পাক এত বরকত দিয়েছে, সারা জীবন যদি তোরা খাস এ খানা ফুরাতে পারবি না। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? জি, তাহলে ভাবুন, তাহলে চিন্তা করুন, আমার আল্লাহ পাক কত বরকত দেন, আমার আল্লাহ পাক কত নিয়ামত দেন, আমার আল্লাহ পাক কত রহমত দেন। একটু চিন্তা করুন, ভাবুন। তাই আজকের আমি এই তেঁতুলতলা, এই হাদিপুরের তরুণ যুবকদের বলবো, আমার সোনা প্রত্যেক ভাই সেই নবীর তরিকার মধ্যে চলুন, নবীর ভালোবাসার মধ্যে চলুন, নবীর প্রেমের মধ্যে চলুন। আপনার আল্লাহ অভাব দেবে না, আল্লাহ আপনাদের সংসারে বিমারি দেবে না, আল্লাহ আপনার সংসারে বিপদ আপদ দেবে না। সেই নবীর রাস্তা যদি চলতে পারেন, আমি গুনাহগার, আমি আপনাদের ভাই। জি, আল্লাহ আল্লাহু আকবার। আমার তো আজকের এখানে আসার মতো উপায় ছিল না, যেহেতু আমার আগে থেকে দাওয়াত সেট হয়। আমি তো আপনাদের দোয়ায় আপনারা দেখেছেন গাড়ি প্রায় যাতায়াত করে। আল্লাহু আকবার। আমাকে যেতে হবে সেই গোলাবাড়ির ওখানে, ওইটাই আমার দাওয়াত। আমি তো একটা করে জলসা করি, ছেলেদের আবদার, ছেলেদের আহ্লাদ যে হুজুর আমাদের অন্তত প্রথম একটু আপনি করে দেন। তাই ছেলেদের মন রক্ষা করার জন্যে, আর আমার স্নেহের পাপ্পু গোশ বিক্রি করে আপনারা জানেন বাবা, প্রত্যেকে জানেন রামনগরে, আল্লাহু আকবার। ও আমাকে ধরেছে, হুজুর আপনাকে একটু করে দিতেই হবে ওদের। আর আমি তো বহুদিন আসিনে, সেই চাঁদপুর হুজুর যখন ছিল বাবা, এটা বাঁশ বাগান ছিল বাবা, এটা বাঁশ বাগান। হ্যাঁ, অনেকে বুঝতে পারছে বাবা, এটা বাঁশ বাগান। এই বাঁশতলায় সভা হতো বাবা, মনে আছে কি জানি না বাবা, এই বাঁশতলায় সভা হতো। আজকালের কথা বলছি না শোনা, বহুদিন আগের কথা বলছি। আমার হুজুর যখন বেঁচে ছিলেন আমি সেই সময় এখানে জলসা করেছি বাবা। জি, আমি হুজুরের সঙ্গে 7 বছর ছিলাম বাবা, 7 বছর ওনার তলপি তালপা ব্যাগ বইছি আমি 7 বছর। আমি পায়খানার পেশাবের কুলুক নিয়ে বেরিয়েছি বাবা। আপনাদের দোয়া, আপনাদের দোয়া, আমার পীর মোর্শেদের দোয়া বাবা, অন্য কিছু না। আমি গর্ব করি নে বাবা। আমার স্নেহের মাওলানা মতিউর রহমান সাহেব কি বলল, কি বলল?
আল্লাহু আকবার। আমরা একই সঙ্গে তো জলসা করি বাবা, আপনাদের দোয়া, একই সঙ্গে জলসা করি মাশাআল্লাহ। আপনারা তো শুনলেন মাশাআল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে বলছি, আল্লাহ পাক এনেছেন, সময় সুযোগ দিলে আরেকটু গুছিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরতে পারবো, আল্লাহ তৌফিক দিলে। আমি গুনাহগার আপনাদের ভাই এসেছি, একটু দোয়া দেব। সালাম সিদ্দিকিয়া দিনী মাদ্রাসা, আপনারা অনেকে গেছেন দেখেছেন, আমার ভাইয়ার সব গেছে বাবা দেখেছে। আল্লাহ পাক আপনাদের দোয়ায় অনেক এগিয়ে গেছে, অনেক এগিয়ে গেছে বাবা। জি, এখান থেকে 4 বছর আগে কি করুণ ছিল অবস্থা বাবা। আপনাদের দোয়া, আপনাদের পায়ের ধুলি, আমার চাঁদপুরি পীর সাহেবের দোয়া, এখন অনেক এগিয়ে গেছে। আপনার যে দেখবেন একটু দেখে আসবেন। আর 1, 2, 3 চৈত্র রোজার ভিতরে পড়ছি সালে স্বভাব, আপনারা যাবেন। আমি ওই দিনটা পাল্টাইনি বাবা, যেহেতু আমার হুজুর কেবলার হাতে গড়া দিন তো আমি পাল্টাইনি বাবা। তারাবির আগে মাশাআল্লাহ আমাদের জলসা শেষ হবে, ওখানে ইফতার হবে। জি, ইফতারের পরে একটু তাবারুক শরীফ কিছু খাওয়া দাওয়া হবে। 1, 2, 3 ইসালে স্বভাব। আমরা অনেক কমিটি আমাকে বলছিল হুজুর একটু পাল্টালে ভালো হয় দিনটা। আমি বললাম আমি পাল্টাবো না বাবা, আমি পাল্টাবো না, যে দিন ওই দিন থাকবে। আর আপনারা ফুরফুরা শরীফ আর বসিরহাট শরীফ একটু মেনে চলবেন বাবা, একটু মেনে চলবেন। প্রত্যেক ভাইকে বলছি, অনেক দলমত বেরিয়েছে বাবা, কোনো কথা চলবে না। আমার ফুরফুরা হচ্ছে মাথার মণি, সেইভাবে আপনারা চলবেন। জোরে তকবীর দেন, নারায় তকবীর।